গত বছর শুনিয়েছিলাম, খুব সুন্দর কালাম। তো বলছি শোনো, আজকের গতকাল মিলাদের মাহফিল হয়েছে, আজকের খাস করে নাতে রসুলের মাহফিল, সবকিছু আল্লাহ এবং আল্লাহ রসুলের তারই প্রশংসা শোনার জন্য আজকের এই নেইয়া পশ্চিম পাড়া যে মানিকতলা মানিকপীরতলা যুবকবৃন্দের যে সুন্দর অনুষ্ঠান সাজানো হয়েছে। তো যাই হোক, তাই জন্য এত লাইটিং করেছে, ঘরের মাইক সেট, তো প্রত্যেকে এখানে উপস্থিত আছে। তো সেই আল্লাহ রসুল যেদিনকে দুনিয়ায় আসে সেই সময়কে উদ্দেশ্য করে বলছি শোনো, তার আগে কবি লিখছেন,
कभी दीवार हिलते हैं, कभी दर कांप जाता है, अली का नाम सुनकर अभी खैबर कांप जाता है। अली वारगा अली अली वारगा अली अली वारगा जमाने दे कोई पेड़ बिखा मैनो, अली वारगा जमाने दे कोई पेड़ बिखा मैनो, अली बाज मोहम्मद दा, अली बाज मोहम्मद दा, कोई पेड़ बिखा मैनो, अली बार का जमाने दे कोई पेड़ बिखा मैनो।
ছোট্ট করে পবিত্র নাতে কালাম। তো বলছি শোনো, আমি যে গাজাটা একটু আগে গিয়েছি খাস করে আমার মা বোনদের জন্য আর আমাদের ইউটিউবার ভাইরা, ইনারা আজকে আমরা যতটুকু যা শিল্পী হতে পেরেছি, এস কে জাফর, আবুল কালাম, হোজাইফা, হাবিবুর রহমান, মহিদুল ইসলাম, মিরাজুল, এখানে আজমিরা, আমাদের আল্লাহ রহমত আর আপনাদের দোয়া ছাড়া সব থেকে বড় আপনাদের পরে যাদের হাত আছে এই সোশ্যাল মিডিয়া মাধ্যম। আমরা গজল গাইতে যাই বিভিন্ন জায়গায়, আমাদের এই বন্ধুরা তারা নিজেদের সময় নষ্ট করে নিজেদের ঘর বাড়ি ছেড়ে এসে এত সুন্দর লাইভ করে এবং এই গজলগুলোকে মানুষের হাতে হাতে পৌঁছে দেয়। তো আমরা সকল শিল্পীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউবার ভাইজানদের, যে এনারা এত মেহনত করে এত পরিশ্রম করে। তো তোমাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না, শুধু দোয়া করবে যেন আল্লাহ পাক সকলের সাথে এইভাবে মিলেমিশে চলতে পারি। তো বলছি শোনো,
কোরআনের পাতায় দেখো কাবার চারি গায়, নবীর নহর চমকে ওঠে সারা দুনিয়ায়, নবীর নহর চমকে ওঠে সারা দুনিয়ায়। এ নূর ছিল আর সে আলায় এলো মা আমিনার দোলায়, এ নূর হলো আরশ পাকের ফুল, এলো কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল।
আমাদের নবীর দুটো নাতির নাম কি? হাসান হোসেন। হাসান হোসেন আর আমাদের নবীর মধ্যে একদিন প্রশ্ন হচ্ছে, কি প্রশ্ন? প্রশ্ন
প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান, প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান, কার শান বড় কার মান বড় বলো আমায়। বলছে নানা শোনে রে নাতে, বিশ্ব জুড়ে আমার খ্যাতি, শ্রেষ্ঠ নবীর মান দিয়েছে আল্লাহ আমায়।
এই কথা বলার পর ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, তোমার আব্বাজির নাম বলো।
তোমার পিতা আব্দুল্লাহ, ও নানা তোমার পিতা আব্দুল্লাহ কেউ চিনত না, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা।
শেরে খোদা কাকে বলা হতো? হযরত আলীকে। তারপর বলছিল ইমাম হাসান হোসেন বলছে আমাদের নবীকে, ও নানাজি, তোমার মায়ের নাম তো লোক তোমার জন্য জেনেছে, যে নবীর মায়ের নাম মা আমিনা। হাসান হোসেনের মায়ের নাম কি? বলছিল
তোমার মাতা মা আমিনা তোমার জন্য চেনে, আমার মা জান্নাতের রানী কুল কায়নাত জানে, আমার মা জান্নাতের রানী কুল কায়নাত জানে। বারেরা বানো তোমার নানির নাম।
আমাদের নবীর নানির নাম কি হলো? বাররা বানু। হাসান হোসেনের নানির নাম কি? মহিলাদের মধ্যে ইসলাম ধর্মে যিনি প্রথম ঈমান এনেছিলেন, আল্লাহ যাকে সালাম দিয়েছিলেন, আমাদের নবী পাকের প্রথম স্ত্রী মা খাদিজাতুল কুবরা। তো বলছিল
বারেরা বানো তোমার নানির নাম, আমার নানি খাদিজাকে আল্লাহ পাঠায় সালাম। আব্দুল ওহাব তোমার নানা।
ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি,
আব্দুল ওহাব তোমার নানা, আমার নানা মোহাম্মদ যিনি কোল হারাদের কোল, আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল।